নিয়ত কতটা পাওয়ারফুল একবার ভাবুন। প্রথম ঘটনা, আসাদ সাহেবের মা চেয়েছিল ছেলেকে সুন্দরী বউ এনে দিবে, সাথে ঘর ভর্তি ফার্নিচার নিবে মেয়ের পরিবার থেকে। কারণ যদি কখনো ছেলের সামর্থ্য না হয় ঘর ভর্তি ফার্নিচার কেনার, সত্যি সত্যি ছেলের জন্য সুন্দরী বউ আর বউয়ের পরিবার থেকে ঘর ভর্তি ফার্নিচার তিনি ঠিকই এনেছেন, কিন্তু যেই ঘর সাজাতে এত কিছুর আয়োজন, সেই ঘর গ্যাসের লাইন থেকে আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে সব। দ্বিতীয় ঘটনা, রফিক সাহেব একজন সরকারি কর্মকর্তা, আঠারো লাখ টাকা পেনশন পেয়েছেন। সম্পূর্ণ টাকা ব্যাংকে রেখেছেন যাতে ভবিষ্যতে রোগ ব্যাধি হলে যেন ডাক্তার দেখাতে পারেন, আর মাস শেষে আঠারো হাজার টাকা তুলতে পারেন। মাত্র চার বছরের মাথায় উনি ক্যান্সারে আক্রান্ত হলেন। তৃতীয় ঘটনা, আফসানা নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত নাকি বিয়েই করবে না, স্বামীর টাকায় সে চলবে না। চল্লিশ বছর হয়ে গেল, মেয়েটার এখনও বিয়েই হলো না। চতুর্থ ঘটনা, অনেক পড়ালেখা করে রুমি। সে বলে পড়ালেখা না করলে ভালো চাকরি জুটবে না, বিয়ের পর স্বামী যদি মারা যায় তখন তার কি হবে, ভবিষ্যতের কথা তো আর বলা যায় না। কি ভাগ্য, বিয়ের পাঁচ বছর পর তার স্বামী মারা গেল। নিয়ত কতটা পাওয়ারফুল দেখুন। এই ঘটনাগুলোর চরিত্র সবাই কিন্তু আমাদের আশেপাশেই আছেন। আসাদ সাহেব সুন্দরী বউ আর ঘরভর্তি ফার্নিচার ঠিকই পেয়েছেন, কিন্তু ঘরটাই পুড়ে গেছে। রফিক সাহেব টাকা জমা রাখেন কারণ তার রোগ হবে বলে। দেখুন উনি নিজেই কিভাবে নিজের রোগকে ডেকে এনেছেন। আফসানার বিয়েই হলো না, স্বামীর টাকায় চলা তো দূরের কথা। রুমি চাকরি করে কারণ তার স্বামী মারা যেতে পারে। প্রত্যেকটা কাজ করার আগে নিজেরাই কিভাবে নিজেদের গতিকে ঠিক করে দিচ্ছেন। তাদের কাজটা কিন্তু তাদের নিয়ত অনুযায়ী এগিয়ে যাচ্ছে। ওনারা যারা যা চেয়েছিলেন সবাই তাই পেয়েছেন। হাজরা আলাইসাল্লাম ইব্রাহিম আলাইসাল্লামকে ডেকে বলেছিলেন, মানুষ নেই, ঘর নেই, পানি নেই, গাছ নেই, এমন একটা জায়গায় আপনার স্ত্রী পুত্রকে একা ফেলে কোথায় চলে যাচ্ছেন? তবে আল্লাহ তাআলা যদি আপনাকে এমন করতে বলেন তাহলে ঠিক আছে, আপনি যান, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের বিপদে ফেলবেন না। দেখুন আল্লাহ তাআলার উপর কি তাওয়াক্কুল ছিল তার। প্রতিবার হজের সময় হাজিরা সাফা মারওয়া পাহাড় দৌড়ান, জমজম কূপের পানি খান, শুধুমাত্র তার এই তাওয়াক্কুলের কারণে। মুসা আলাইহিসসালাম নিজ শহর ত্যাগ করলেন, ভাবলেন না কোথায় গিয়ে থাকবেন, কি খাবেন, বরং বলে যাচ্ছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা পথ দেখাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে থাকার ব্যবস্থা তো করে দিলেনই, সাথে জীবনসঙ্গী সহ দশ বছর থাকার ব্যবস্থা করে দিলেন। জানেন রফিক সাহেব কি বলেছিল অপারেশনের পর? টাকাটা ব্যাংকে জমা রেখেছিলাম বলেই আজকে অপারেশনের টাকাটা জুটল, না হলে বিছানায় থেকে মরতে হতো। তিনি ব্যাংকে টাকা জমা রেখেছিলেন এই বলে যে একসময় তার রোগ হবে। আজকে আপনি, আমি, আমরা সবাই আল্লাহ তাআলাকে ভয় করা বাদ দিয়ে ভয় করি রোগকে, ভয় করি টাকা না থাকাকে। আমরা কতটা নিচে চলে গেছি ভাবুন। এক ভাই বাড়ি বানাচ্ছিলেন, বলছিলেন যে তিনি ঘরে বড় ভেন্টিলেটর দিচ্ছেন এই নিয়তে যে ফজরের সময় দরজা জানালা বন্ধ থাকলে এই ভেন্টিলেটর দিয়ে ফজরের আজান শোনা যাবে। আমরা অনেকেই ভেন্টিলেটর লাগাই ঘরে বাতাস ঢোকার জন্য, আর তিনি শুধুমাত্র তার এই নিয়তের কারণে হয়তো কত উচ্চতায় উঠে যাবেন, সাথে ঘরের বাতাস তো তিনি পাবেনই। এই কারণেই বলা হয়েছে যে আখিরাতের নিয়ত করে দুনিয়া নিজে তার পায়ে লুটিয়ে পড়ে।
আপনি ছাত্র হলে পড়ালেখাটা আল্লাহ তাআলার জন্য করুন, দাওয়াতের নিয়তে করুন। চাকরিটা আল্লাহর জন্য করুন, হালাল রিজিকের জন্য করুন। মা বাবা বউ বাচ্চার যত্ন নিন আল্লাহ তাআলাকে খুশি করতে। অন্য কারো থেকে জুলুম করে না নিয়ে আল্লাহ তাআলার কাছে চান। নিয়ত করুন যেন আল্লাহ আপনাকে এত বেশি দেন যাতে অন্য কারো থেকে না খুঁজে উল্টো অন্যদের দুহাত ভরে দিতে পারেন। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখুন, ভালো ভালো নিয়ত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি কাজের প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সেই উদ্দেশ্যেই হবে যে জন্যে সে হিজরত করেছে।